আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সারা কালেকশন থেকে 6 মাস থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সো এগুলো প্রত্যেকটা ঈদের কালেকশন, নতুন কালেকশন। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি প্রাইসটা। এটা খুবই সুন্দর একটা ড্রেস, ক্রিম কালার। সো এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে এরকম সুন্দর করে কাজ করা আছে, সাথে সিম্পল ওড়না, তাই না?
জি,
সো এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 6 বছর বাচ্চা পড়বে।
1 থেকে 6। এটা কিন্তু সালোয়ার, সরি এটা হচ্ছে ফার্সি সালোয়ার দিয়ে ভিউয়ার্স।
2500।
1 থেকে 6 বছর না? এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
জি, দাম হচ্ছে 2500 করে।
2500 করে। ঈদের কালেকশন, 1 থেকে 6 বছর, দাম পড়ছে মাত্র 2500 টাকা। এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে জামাটা, বডিতে কি সুন্দর কাজ, মিনাকারি স্টাইলে। সালোয়ারটা আফগান সালোয়ার, কালার আছে দুইটা, এটা একটা কালার আর একটা হবে মিষ্টি কালার।
দুইটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 6 বছর বাচ্চা
1 থেকে 6 বছর বাচ্চাদের। এটা প্রাইস দিচ্ছেন কত?
1700 টাকা করে।
1700 টাকা। 1 থেকে 6 বছর, দাম পড়ছে মাত্র 1700 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা সম্পূর্ণটা ডিজাইন করা, সাইডে এরকম পার্লের লেস, বডিতে এরকম কাটচুপি দিয়ে কাজ করা, সালোয়ারটা হবে আফগান সালোয়ার, নিচে প্যানেল করা। কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা দুটো গ্রুপ আপনার 3 থেকে 5 বছর, দাম হচ্ছে 2000 টাকা, 2000।
3 থেকে 5 বছর, প্রাইস পড়ছে 2000 টাকা।
আর 6 থেকে 9 বছর দাম হচ্ছে আপনার 2200 টাকা করে।
6 থেকে 9 বছর প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা।
দাম হচ্ছে 2200 করে।
এটার প্রাইস,
এর ভিতরে আপনার হাতা দেওয়া আছে, চাইলে আপনি হাতা লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা প্রাইস পড়বে হচ্ছে অনলি 2200 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর করে হচ্ছে কালারটা করা, ক্রিম কালার। সো এটা হচ্ছে নিচের লেস ওয়ার্ক আর ওড়নাটা সিম্পল। এটা কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে নিয়ে 4 বছর বাচ্চা, দাম হচ্ছে 1800 টাকা।
3 থেকে নিয়ে 4 বছর, প্রাইস পড়ছে 1800 টাকা।
আর 6 থেকে 9 বছর বাচ্চা, দাম হচ্ছে 2200 টাকা।
6 থেকে নিয়ে 9 বছর 2200 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা এভাবে সুন্দর করে জিপার করা, ফ্লাওয়ার করা, এবং এটার সাথে আপনারা পাবেন এরকম সুন্দর একটা স্কার্ট প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
2 থেকে 6 বছর বাচ্চা, দাম হচ্ছে 1400 টাকা।
2 থেকে 6 বছর, প্রাইস 1400 টাকা।
7 থেকে 10 বছর বাচ্চা, দাম হচ্ছে 1600 টাকা, 1600 টাকা।
7 থেকে 10 বছর 1600 টাকা। আচ্ছা, এটা দেখেন দুইটা গ্রুপ, এটা কত বাচ্চাদের?
দুইটা, এটাও দুইটা গ্রুপ আপনার 1400 1600 টাকা, দুইটা গ্রুপ আপনার 1600 টাকা, 2 থেকে 6 বছর।
ওকে, 1400 আর 1600। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা কি দুইটা কালার? না, একটাই কালার।
এটা এক কালার, একটা কালার, একটা স্টাইল।
এটা হচ্ছে ওই যে কাফতান স্টাইল, বডিতে কাটছবি ওয়ার্ক করা, সাথে হচ্ছে ক্রেপ করা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা দুইটা গ্রুপ আছে, 3 থেকে 6 বছর বাচ্চা, দাম হচ্ছে 1800 টাকা।
3 থেকে 6 বছর 1800 টাকা।
4 থেকে 10 বছর দাম হচ্ছে 2000 টাকা।
4 থেকে 10 বছর 2000 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে দুইটা কালার, এই যে ডেনিমের মধ্যে, সাথে হচ্ছে এরকম চমৎকার করে একটা আপনার বুটকাট প্লাজো দেওয়া আছে, কালার দুইটা।
প্যান্ট দুইটা কালার
এটা হচ্ছে আরেকটা কালার, এটার সাথে সেম হচ্ছে একটা প্যান্ট থাকবে।
প্যান্ট।
প্রাইস পড়ছে এটা 1 থেকে 5 বছর 1600 টাকা।
1 থেকে নিয়ে 5 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে 1600 টাকা।
1 থেকে 5 বছর প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা কিউট টপস, আপনাদের অনেক পছন্দের, সাথে এরকম সুন্দর একটা হচ্ছে বুটকাট প্যান্ট আছে, ঠিক আছে?
প্যান্ট
এটা হচ্ছে
দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, এটার সাথে আরেকটা সুন্দর প্যান্ট আছে। এটার প্রাইস পড়বে
1 থেকে নিয়ে আপনার দেখা যাচ্ছে 4 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে 1500 টাকা।
1 থেকে 4 বছর পর্যন্ত 1500 টাকা।
আর 6 থেকে নিয়ে 9 বছর বাচ্চা পর্যন্ত 1600 টাকা।
6 থেকে নিয়ে 9 বছর 1600 টাকা। আচ্ছা, 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা টপস, এখান থেকে জিপার করা আছে এবং এটা হচ্ছে আপনার প্লাজোটা। প্রাইস কত পড়ছে এটা?
2 থেকে 6 বছর দাম হচ্ছে 1400 টাকা।
2 থেকে 6 বছর, দাম হচ্ছে 1400 টাকা। ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর দেখেন। এটা হচ্ছে টপস আর এটার সাথে থাকবে এরকম একটা স্কার্ট।
এটা স্কার্টের মধ্যে আপনি, হ্যাঁ জি।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 6 মাস থেকে নিয়ে 2-3 বছর পর্যন্ত।
6 মাস থেকে নিয়ে 3 বছর।
জি, দুইটা কালার আপনার,
আর এটার কালার দুইটা, এটা একটা কালার, দেন আরেকটা কালার হবে এটা। 6 মাস থেকে নিয়ে 3 বছর, প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা।
এই একটা কালার, 3 বছর, 1050।
ওকে, 1050 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টপসটা, এটাতে এখানে সুন্দর করে ফ্লাওয়ার সাথে স্কার্ট আছে এবং এটার কালার যদি আপনাদেরকে দেখাই, এটা একটা কালার এবং এটা একটা কালার।
দুইটা কালার আপনার।
প্রাইস কত পড়ছে?
এটা নিয়ে 6 মাস থেকে নিয়ে 3 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে 1250 টাকা।
6 মাস থেকে 3 বছর 1250 টাকা।
জি,
এই যে স্কার্ট 1250। এখন যেটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা টপস আছে, ফ্লাওয়ারটা করা আছে এবং এটার সাথে আপনার চমৎকার করে একটা স্কার্ট আছে। কালার থাকবে এটার মধ্যে মনে হয় দুইটা।
দুইটা করে 6 মাস থেকে নিয়ে 3 বছর বাচ্চা পর্যন্ত প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা।
কত থেকে কত বাচ্চাদের? 6 মাস থেকে নিয়ে 3 বছর, প্রাইস পড়ছে 1100 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন আছে দেখেন। এই যে এটা হচ্ছে আপনার টপসটা, এটা হচ্ছে আপনার স্কার্টটা। কত থেকে কত বাচ্চাদের এটা?
3 মাস থেকে 6 মাস থেকে নিয়ে আপনার 3 বছর বাচ্চা পর্যন্ত
6 মাস থেকে 3 বছর। এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 করে, দুইটা করে কালার।
প্রাইস হচ্ছে 1100 করে আপনার। এটা দুইটা করে কালার আপনার,
ওকে, 6 মাস থেকে নিয়ে 3 বছর।
3 বছর,
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটাও সুন্দর, এটা হচ্ছে উপরের ড্রেসটা আর এটার সাথে থাকবে স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের এটা?
6 মাস থেকে নিয়ে 3 বছর বাচ্চা পর্যন্ত দুইটা কালার আপনার, দাম হচ্ছে 1200 টাকা।
6 মাস থেকে নিয়ে 3 বছর, দুইটা কালার। প্রাইস পড়ছে এটা 1200 টাকা। 6 মাস থেকে নিয়ে 3 বছর, প্রাইস থাকবে হচ্ছে অনলি 1200 টাকা।
3 বছর,
আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর টপস থাকছে, এখানে সুন্দর করে ডিজাইন করা স্কার্ট আছে এবং এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালার।
দুইটা করে কালার।
এটা হচ্ছে আপনার স্কার্টটা, 6 মাস থেকে 3 বছর, প্রাইস পড়ছে 1200 টাকা।
6 মাস 3 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে 1200 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর, টপসটা দেখেন খুবই কিউট। আর এটা হচ্ছে স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের?
এটা 6 মাস থেকে নিয়ে 3 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে 1200 টাকা।
6 মাস থেকে 3 বছর, 1200 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর দেখেন, টপসটা জিপার করা থাকবে, ফ্লাওয়ার করা এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 1 থেকে নিয়ে 8 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে 1500 টাকা।
1 থেকে 8 বছর, প্রাইস পড়ছে 1500 টাকা। এটা আরেকটা কালার, প্রাইস পড়ছে এটা
এটাও 1 থেকে 8 বছর বাচ্চা পর্যন্ত দাম হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার দুইটা কালার থাকবে। এই যে এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে আপনার প্লাজোটা। ওকে, এটার কালার হবে দুইটা।
দুইটা 6 মাস থেকে নিয়ে 3 বছর বাচ্চা পর্যন্ত প্রাইস হচ্ছে আপনার 1000 করে।
কত থেকে কত বাচ্চাদের? 6 মাস থেকে নিয়ে 3 বছর, প্রাইস এটা 1000 করে। 6 মাস থেকে 3 বছর, প্রাইস 1000 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কালার থাকছে দুইটা এটারও।
দুইটা কালার
আচ্ছা, ড্রেসটা দেখাই, এটা খুব কিউট একটা ড্রেস। এই যে কত থেকে কত বাচ্চাদের?
প্যান্ট 6 মাসে 3 বছর বাচ্চা
6 মাস থেকে 3 বছর, কালার দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস কত পড়ছে?
দাম হচ্ছে 1400 করে আপনার।
1400 করে। সাথে এই যে আফগান সালোয়ার, 6 মাস থেকে হচ্ছে আপনার কত?
ছিল 3 বছর বাচ্চা।
3 বছর, 1400-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা চলে যাব, এটা দেখেন, এটা সিল্কের উপরে, আর এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস পড়ছে
দুইটা কালার আছে, দুইটা কালার আছে আপনার। দাম হচ্ছে আপনার 1150।
1150, 6 মাস থেকে নিয়ে 3 বছর, প্রাইস পড়ছে 1150 টাকা।
3 বছর বাচ্চা 1150।
আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুব কিউট একটা টপস থাকছে, এই যে আফগান সালোয়ার, 6 মাস থেকে
এটা 6 মাস থেকে 3 বছর বাচ্চা পর্যন্ত 1250।
3 বছর, প্রাইস পড়বে 1250 টাকা।
দুইটা কালার আছে।
এটা দেখেন দুইটা কালার, এটা হচ্ছে আপনার ইয়াটা সালোয়ারটা, 6 মাস থেকে 3 বছর, প্রাইস পড়বে হচ্ছে 1250।
3 বছর 1250।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, 6 মাস থেকে 3 বছর, প্রাইস
এটাও জি, এটা হচ্ছে দুইটা গ্রুপ আপনার। 3 থেকে নিয়ে 5 বছর বাচ্চা, 5 বছর দাম হচ্ছে আপনার 1800 টাকা।
3 থেকে 5 বছর 1800 টাকা,
আর হচ্ছে 6 থেকে 9 বছর ওর দাম হচ্ছে 2000 করে আপনার।
2000 করে। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ইনার থাকবে, কোটি থাকবে বা ব্লেজার স্টাইল, যেটা কত থেকে কত বাচ্চাদের?
জি জি, এটাও দুইটা গ্রুপ আপনার। 3 থেকে 5 বছর দাম হচ্ছে 1800 করে। আর 6 থেকে 9 বছর দাম হচ্ছে আপনার 2000।
1800 করে, 2000 করে। আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, আপনাদের অনেক বেশি পছন্দের। কত বাচ্চাদের ভাইয়া?
এটা 3 থেকে নিয়ে 5 বছর দাম হচ্ছে 1800।
3 থেকে 5, প্রাইস এটা 1800,
আর 6 থেকে 9 বছর দাম হচ্ছে আপনার 2000।
2000। এখন যেটা দেখাচ্ছি এটাও সুন্দর, কত বাচ্চাদের ভাই এটা?
এটাও 3 থেকে নিয়ে 5 বছর একই আপনার 1800 টাকা প্রাইস।
3 থেকে 5, সাথে প্লাস
আর হচ্ছে 6 থেকে 9 বছর দাম হচ্ছে 2000 করে।
2000 করে। ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ইনার থাকছে, কোটি থাকছে, কোটিতে অনেক সুন্দর করে ডিজাইন করা, সালোয়ারটা হবে প্লাজো, প্রাইস পড়ছে মাত্র
এই একটা এটাও আপনার 3 থেকে নিয়ে 5 বছর দাম হচ্ছে আপনার 1800 করে।
1800 করে।
আর হচ্ছে 6 থেকে 9 বছর দাম হচ্ছে আপনার 2000 করে।
ওকে, সো উনি তো জাস্ট ভাই সারা কালেকশন, ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় 65 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।